প্রেগনেন্সির টেস্ট করিয়েছেন, পজিটিভ এসছে, কিন্তু ইউএসজি করিয়েছেন, ইউএসজিতে কিছু ধরা পড়ছে না। তো এটা কেন হয় এবং হলে কি করতে হবে? প্রথম কথা, প্রেগনেন্সি টেস্ট যদি পজিটিভ থাকে, ইউএসজিতে যদি ধরা না পড়ে, তাহলে কি হতে পারে? প্রথম হতে পারে যে প্রেগনেন্সিটা এখন খুবই ছোট আছে, খুবই অল্প দিনের, সেই জন্য ইউএসজিতে এটা ধরা পড়ছে না। হয়তো আপনি টু উইকস থ্রি উইকস পরে আবার যদি রিপিট করেন ইউএসজি, তাহলে তখন হয়তো প্রেগনেন্সিটা ধরা পড়ে যাবে। দ্বিতীয়ত হতে পারে যে প্রেগনেন্সি এসছিল, আপনার ব্লিডিং হয়েছে, প্রেগনেন্সিটা কমপ্লিট অ্যাবর্শন হয়ে গেছে, মানে পুরোটা বেরিয়ে গেছে, সেই কারণে ইউএসজিতে আসছে না। তৃতীয় যেটা হতে পারে, যেটা ডক্টরসদের চিন্তার ব্যাপার, যে প্রেগনেন্সিটা হয়তো একটপিক, কিন্তু অ্যাট the same moment এটা হয়তো এত ছোট যে ইউএসজি মেশিনে এখনো ধরা পড়ছে না। তাহলে এবার ভেরি নেক্সট কোয়েশ্চেন যে কি করা উচিত? কিচ্ছু করার নেই, আপনি গাইনোকোলজিস্টকে দেখাবেন, উনি আপনাকে চেক করবেন এবং আপনাকে কিছু মেডিকেশনস দেবেন। আপনি জাস্ট বাড়িতে ওয়েট করবেন, টু টু থ্রি উইকস পরে আবার একটা ইউএসজি রিপিট করাবেন, তাতে ডেফিনেটলি ধরা পড়ে যাবে যে প্রেগনেন্সি আছে কিনা এবং সে প্রেগনেন্সিটা কোথায়। এবার কথায় আসি, আরেকটা স্পেশাল টেস্ট করানো যায়, that is serum beta H C G, ব্লাডে beta HCG level. এটা